স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে বন্ধুরা, যারা মূলত sarkari chakri প্রত্যাশী রয়েছেন, আমি বিস্তারিত প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব চাকরির সকল আপডেট। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, সরকারি চাকরি মন্ত্রণালয়ে মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে ক্রমিক নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 4 এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছি। এখানে মূলত কোন কোন পদে নিয়োগ দেবে এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতাগুলো দেখতে পাচ্ছি। 60 মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর 15 জনকে নিয়োগ দেওয়া হবে। যারা স্নাতক সমমানের ডিগ্রি সম্পন্ন করেছেন এবং কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। হাতলিপিতে সর্বনিম্ন 70 এবং মুদ্রাক্ষরে প্রতি গতি প্রতি মিনিট ইংরেজিতে 30 থাকতে হবে, বাংলা 25 থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এবং ইমেলে ফ্যাক্স দক্ষতা পরিচালনা থাকতে হবে। 2 নম্বর দেখতে পাচ্ছি ক্যাশিয়ার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে, কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর দেখতে পাচ্ছি অফিস সহকারী মুদ্রাক্ষরিক 20 জনকে নিয়োগ দেওয়া হবে। কম্পিউটারের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যারা সম্পন্ন করেছেন তারা আবেদন সম্পন্ন করতে পারেন। 4 নম্বরে অফিস সহায়ক 49টি, কোন স্বীকৃত বোর্ডের স্কুল সার্টিফিকেট সমমান থাকতে হবে। আবেদনের যে সময়সীমা 18 থেকে 32 বছর বয়সে যারা আছেন তারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং এখানে আবেদনের যে লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং আবেদন করতে না পারলে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন। স্বল্প মূল্যে মূলত আমি আবেদন সম্পন্ন করে দেই। এছাড়াও অনলাইনে আবেদন সময়সীমা 3/11/2025 সকাল 9 ঘটিকা হতে আপনার আবেদন সম্পন্ন হবে 23/11/2025 বিকেল 5টার মধ্যে। এবং অবশ্যই আবেদন সম্পন্ন করার পরে আপনাকে ফি প্রদান করতে হবে দুটি SMS এর মাধ্যমে। সরকারি যে ফি আপনার 1, 2, 3 নং পদের জন্য আপনাকে 100 এখানে 12 টাকা পেমেন্ট করতে হবে এবং 4 নংয়ের জন্য 56 টাকা পেমেন্ট করতে হবে 72 ঘন্টার মধ্যে। তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আবেদন করতে ইচ্ছুক হন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে 016 আমার এই নাম্বারটা মূলত হোয়াটসঅ্যাপে আমার এই ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা চাইলে আবেদন সম্পন্ন করে নিতে পারবেন স্বল্প খরচে। এই ছিল মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার সংক্ষিপ্ত প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো নতুন সার্কুলারে। ধন্যবাদ।